আমরা সাথে পেয়েছি অভিনেতা দেবদূত ঘোষ। ওনার কাছে আমার প্রশ্ন যে একজন অভিনেতা হিসাবে বর্তমান যে পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, যেখানে কোথাও কোনো গণতন্ত্রের গণতন্ত্র নেই, গণতান্ত্রিক পরিবেশ নেই এবং গণতান্ত্রিক কাঠামোগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, একজন শিল্পী হিসাবে আপনি রাজ্যের মানুষের কাছে কি বার্তা বা কি বার্তা দেবেন?
আমি প্রথমেই বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রিয়, সবথেকে প্রিয়তম দর্শকদের। আর সেই সঙ্গে সংবাদ মাধ্যমের যে বন্ধু আমাকে প্রশ্নটি করলেন তাকে মনে করিয়ে দিই যে গণতন্ত্র গণতন্ত্রের যে চারটি স্তম্ভ রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান আমি মনে করি যে গণমাধ্যম, সেটা যেভাবে আক্রান্ত হচ্ছে দেশের নানা জায়গায়, এবারের ভোটেও দেখলাম মার খাচ্ছেন সাংবাদিক, এটা খুবই দুশ্চিন্তার। কারণ গণতন্ত্র যখন থাকে না, শাসক যখন স্বৈরাচারী হয়ে ওঠে, প্রশাসনকে নিজের অঙ্গুলি হেলনে চালাতে চায়, সেই অবস্থায় এইভাবে সাংবাদিকরা আক্রান্ত হন। এই অবস্থা যাতে না থাকে, যাতে আইনের শাসন থাকে, যাতে সারদা নারদার কিনারা হয়। সংসদে একটা কমিটি তৈরি হয়েছিল, আজ অবধি জানতে পারলাম না সিদ্ধান্ত কি হলো, বিচার কি হলো। সাধারণ মানুষ যাতে একটু কম পয়সার মধ্যে খাবার, থাকার, পড়াশোনা করার, চিকিৎসার সুযোগ পায়। আর সোশ্যাল সিকিউরিটি আছে, অর্থাৎ মানুষ যেভাবেই মুভ করুক না কেন তাকে যেন কথা, স্বাধীন স্বর যাতে তার বেঁচে থাকে, কথা বলতে গেলে মার না খেতে হয়, এই পরিবেশটা দরকার ভারতবর্ষে, যেটা এখন চলে গেছে। এই অবস্থার মধ্যে আমরা আজকে দুর্গাপুরে এসেছি সেটাই মানুষের কাছে বার্তা দিতে যে সামনে একটা ভোট রয়েছে, সে একটু বিবেচনা করে ভোট দেবেন। যদি খুব মস্তান, হুলিগান ফোর্স পাওয়ারের শীর্ষে চলে আসে তাহলে কিন্তু গণতন্ত্র বাঁচে না। দেখবেন যে যারা আমাদের পুলিশ যাদেরকে ধরে নিয়ে যায় থানায়, তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা হয় লকআপ থেকে। এই পরিবেশ যাতে না থাকে, এই পরিস্থিতি যাতে না থাকে, সেইটা ভেবে আপনারা এবারের ভোটে ভোট দেবেন এবং কেন্দ্রে এমন একটা সরকার তৈরি করবেন যে সরকার আরও বেশি দায়িত্বশীল হবে।